বিয়ে শাদীর ক্ষেত্রে আমাদের সমাজ, আমাদের পরিবার আমাদেরকে কি শেখায়? শেখায় যে তুমি আগে স্টাবলিশড হবা, একটা ভালো চাকরি হবে, দেন তুমি বিয়ে করবা। আমাদের যে বর্তমান সমাজ ব্যবস্থা এবং বাস্তবতা, বয়স ত্রিশের আগে ইভেন অনেক সময় আরো বেশি হয়ে যায় যদি কেউ দেশের বাইরে চলে আসে। এরকম একটা বিগ ডিসিশন।
সময় গেলে সাধন হবে না।
আজকে হচ্ছে শপিং ডে, আমার কিছু গ্রোসারিজ কিনতে হবে। যেহেতু সিঙ্গেল মানুষ, সো এখানে আমাকে এই ক্ষেত্রে ব্যাক আপ করবে এমন কেউ নাই। সো জেনজির প্রতি আমার একটা ইনস্ট্রাকশন থাকবে, যত দ্রুত সম্ভব বিয়ে করে ফেলো। কারো ভালো লাগলে just go get married. Professor Salimullah খানের একটা লেকচারে উনি বলছিলেন, বুদ্ধিজীবীদের কথা শুনলে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হইতো না। বিয়ে শাদীর ক্ষেত্রে, এসবের ক্ষেত্রে মুরব্বীদের কথা শোনার দরকার নাই। যদি মনে করো যে দরকার আছে, go go for it. Normally আমি মোবাইলের নোটপ্যাডে লিখে রাখি যে কি কি গ্রোসারিজ আমার লাগবে। তো গতকালকে একটু এক্সট্রা উস্তাদি করে হাতের কাছে কাগজ কলম ছিল, লিখে ফেলছিলাম, এখন ওটা হারাই ফেলছি। তো অনেক কিছু মিস হয়ে যাবে, কিছু করার নেই। ভালোবাসা, কমিটমেন্ট, সামাজিক, ধর্মীয়, ফাইন্যান্সিয়াল, ইভেন ফরেন পাসপোর্ট পাওয়ার জন্য মানুষ বিবাহ করে।
We're going to be married in August. Wow, married?
বিয়ের সঠিক বয়স কোনটা অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করতেছে আপনার মেন্টাল ম্যাচুরিটির উপরে। বিশ, একুশ, বাইশ বছরে যদি মেন্টাল ম্যাচুরিটি চলে আসে, কেন বিয়ে করবেন? আমি কিন্তু আর্লি ম্যারেজকে, বাল্যবিবাহকে কিন্তু প্রমোট করতেছি না। বিয়ের যখন লিগ্যাল এইজ হবে সেটার আর্লি স্টেজেই করে ফেলা ভালো। এতে আপনার বেশ কিছু অ্যামেজিং বেনিফিটস পাবেন। একসাথে পার্সোনাল ডেভেলপমেন্ট বলেন বা মেন্টাল গ্রোথ বলেন, একসাথে পাশাপাশি সাইড বাই সাইড বেড়ে ওঠার চেয়ে আনন্দ আর কিছু নাই। ফলে একটা খুব শক্তিশালী মেন্টাল বন্ডেজ ক্রিয়েট হয়। আপনি যদি আপনার সন্তানের সাথে একসাথে ফুটবল ক্রিকেট খেলতে চান, তাহলে লিগ্যাল এজের শুরুর দিকে বিয়ে করা ভালো। কারণ এমন একটা পর্যায়ে গিয়ে যদি আপনি বিয়ে করেন যে যখন আপনি হসপিটালাইজড কিন্তু আপনার সন্তান তখনও ডায়পার পরে, এটা তো আর হইল না। কখন বুঝবেন যে আপনার অবশ্যই বিয়ে করা উচিত?
এমন যদি কখনো কাউকে পেয়ে যান যে যার সাথে আপনার রুচিবোধ, আপনার চাওয়া পাওয়া, জীবনের গোল, পার্সপেক্টিভ সবকিছু অ্যাটলিস্ট এইটি থেকে নাইনটি পার্সেন্ট মিলে গেছে, তখন সেই মানুষটাকে আপনার কখনোই হাতছাড়া করা উচিত না, অবশ্যই ধরে রাখার ব্যবস্থা করা উচিত। আগেই বললাম যে একাত্তর সালে বুদ্ধিজীবীদের কথা শুনলে নাকি বাংলাদেশ স্বাধীন হইতো না। বিয়ে শাদীর ক্ষেত্রে মুরব্বীদের কথা সবসময় শুনতে হয় না, শুনলে আপনি দেশ স্বাধীন করতে পারবেন না।
My folks don't understand the way I feel. Do you think you can help us get married?
Why, I'm in favor of marriage.
মুরব্বীরা আপনাকে বলবে বিসিএস ক্যাডার হও, একটা ভালো জব করো, ব্যবসা বাণিজ্য করো, এই করো সেই করো, হ্যান করো তেন করো, এটসেট্রা এটসেট্রা, তারপরে তুমি বিয়ে করবা। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, ভালো জব, এই সেই হাবি জাবি হ্যান ত্যান, এগুলা একেবারে বুলশিট। এগুলা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, এগুলা কিচ্ছু দরকার হয় না। একটা বিয়ের বয়সে গেছেন, জাস্ট কাউকে পেয়েছেন যার সাথে আপনার eighty to ninety percent common ground আছে, মিলে সাথে সাথে বিয়ে করে ফেলা উচিত। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, জব, হাবি জাবি, আগর বাগর এসবের জন্য ওয়েট করলে জীবন শেষ হয়ে যাবে। বিভিন্ন ধরনের বুলশিট খাওয়াবে মুরব্বীরা আপনাকে, রং আইডিওলজি আমাদের মাথার ভিতরে ঢুকায় দেয়। একটা উদাহরণ দেই, আমাদের ওই গ্রুমিংটা নাই, অপোজিট সেক্সের সাথে কিভাবে চলতে হয়, পরিবেশটা করাপ্টেড না করে কিভাবে চলতে হয়, ওই ট্রেনিংটা নাই। ফলে আমাদের মুরব্বীরা আমাদেরকে সবসময় শিখিয়েছে তুমি তোমার বিপরীত লিঙ্গের কাছ থেকে অবশ্যই দূরে থাকবে। কোনো ছেলে প্রেম করছে বিশ বছর বয়সে বা একুশ বছর বয়সে, এটা বাংলাদেশের শতকরা নাইনটি এইট পার্সেন্ট ফ্যামিলির বাবা মা কখনোই মেনে নিতে পারবে না। মেয়ের ক্ষেত্রেও একই ব্যাপার। সো এতে একটা সময় পর্যন্ত আমরা দীর্ঘদিন ডিটাচ থাকতে থাকতে আমাদের ভেতরে দুইটাই হইতে পারে। একটা হতে পারে যে চরম লেভেলের অ্যাট্রাকশন ভেতরে ফ্যান্টাসি থেকে গ্রো আপ করতে পারে, আবার আরেকটা হতে পারে যে চরম লেভেলের রিলাক্টেন্স তৈরি হতে পারে, অনিচ্ছা তৈরি হতে পারে। আর এই অনিচ্ছা থেকে কিন্তু দীর্ঘমেয়াদে যে প্রভাবটা পড়ে সেটা হচ্ছে এই বিয়ের প্রতি অনাগ্রহ। এই বিষয়টা একটু ক্লিয়ার করতেছি। অনেক সংসারে, অনেক ফ্যামিলিতে দুঃখজনকভাবে দেখা যায় যে আর্লি ডিভোর্স হয়ে যায় বাবা মার, ব্রোকেন ফ্যামিলি। সেই ফ্যামিলিগুলোর সন্তানরা কিন্তু কখনোই একটা সুন্দর শৈশব, আনইন্টারাপ্টেড একটা শৈশব নিয়ে বেড়ে উঠতে পারে না। ব্রোকেন ফ্যামিলির ছেলে মেয়েদের মধ্যে এক ধরনের কমন টেন্ডেন্সি থাকে যে তারা বিয়ে করবে না, কারণ ছোটবেলায় তারা তাদের ফ্যামিলিতে এই ট্রমেটিক এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে গিয়েছে বাবা মার দোষের কারণে। ভুল করে ভুল ট্রেনে উঠে গেলে ঠিক পরের স্টপেই নেমে যেতে হয়, এটাই নিয়ম। শারীরিক কিংবা মানসিক চিটিং, সম্মানের অভাব, অর্থনৈতিক কারণ, অনেক সময় সামাজিক চাপ, শারীরিক অক্ষমতা, বিভিন্ন কারণে বিবাহ ভেঙে যায়। আপনি আপনার পার্টনারের সাথে সঠিকভাবে কমিউনিকেট করতে পারছেন না, ওই জায়গাটায় যখন গ্যাপ থেকে যায় ওই রিলেশনটা আর টিকে না।
Very important factor in happy marriage.
Mysterious যেই কারণটা, বিশ পঁচিশ ত্রিশ বছর পরে অনেকে ডিভোর্স হয়ে যায়। একটা সময় গিয়ে ওই পরিচিত সেই চেনা গায়ের গন্ধ সেটাও আর ভাল লাগে না, সেটাও আর টলারেট করা যায় না। That means go separate.
You're free. You're free as a bird, and you can do whatever you want to do.
যদি আপনার ভেতরে one hundred percent confidence grow না করে, এবং আপনি যদি ওরকম একটা ট্রমেটিক এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে আসেন, যেটা আপনার বিবাহ বহির্ভূত একটা মেন্টালিটি গ্রো করছে আপনার ভিতরে ধীরে ধীরে, সেই ক্ষেত্রে বিয়ে না করাই উচিত, কারণ এটা একটা রিস্কি একটা প্রজেক্ট হয়ে যাবে আপনার জন্য। তখন দেখা যাবে যে হিতে আরো বিপরীত হচ্ছে, আপনি হ্যাপিনেসের খোঁজে কারোর সাথে গেলেন, আপনার মেন্টাল অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, সেই ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
That is why you don't want to get married, isn't it?
Well, in a way, yes.
Francis বেকনের একটা এসে আছে of marriage and single life, সেটাতে উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, মজার একটা কথা। Wives are young man's mistress, companion for the middle age and old man's nurse. পড়ে দেখতে পারেন, ভালো লাগবে। সংসার ধর্ম না করলে একটা বিরল অভিজ্ঞতা থেকে আসলে আপনি বঞ্চিত হবেন। জগতের সার কথা হইল যে আপনি বিয়ে করে সুখে থাকবেন কি দুঃখে থাকবেন, বা বিয়ে না করে সুখে থাকবেন কি দুঃখে থাকবেন, এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, ভাইয়া তাহলে আমি কি বিবাহ করিব না?